গুণগত রসায়ন লেকচার 5-এ সবাইকে স্বাগতম। আমরা আস্তে আস্তে করে প্রায় এখন 5 নাম্বার লেকচারে চলে এসেছি। সো দেখা যাক আমরা আজকে কিছু বেসিক গাণিতিক প্রবলেম সলভ করব। অ্যাকচুয়ালি আমরা আজকে দুইটা কনসেপ্ট নিয়ে কথা বলবো বা প্রবলেম সলভ করব। এর মধ্যে হচ্ছে যেটা ফোটনের equation E equal h nu, right, h times c by lambda. আবার মনে করো যে B equal F lambda or C equal nu lambda. So এই দুইটা ইকুয়েশন নিয়ে কাজ করবো আমরা, বা এটাকে তুমি কি বলতে পারো, এফ ল্যামডা বলতে পারো, অসুবিধা নেই, বি ইকুয়াল এফ ল্যামডার মতো পারে অ্যাকচুয়ালি। সো এই দুইটা ইকুয়েশন নিয়ে আমরা গাণিতিক প্রবলেম সলভ করব, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে এত মিটার তরঙ্গ দৈর্ঘ্যের ফোটনের গতিশক্তি কত? তাহলে আমরা ফোটনের গতিশক্তি কি বলছিলাম? ফোটন মিনস হচ্ছে কি তড়িৎচুম্বকীয় বিকিরণের একক বা কণার নাম হচ্ছে কোয়ান্টাম বা ফোটন। এবং আমরা বলছিলাম এরা কি হয়, একসাথে যায় না, আলাদা আলাদাভাবে যায়। এই ফোটনগুলোর দুইটা বৈশিষ্ট্য আছে, একটা কণাধর্ম আর একটা হচ্ছে তরঙ্গ ধর্ম, এভাবে করে যাবে, ঠিক আছে। তাহলে আমরা একটু করি, প্রবলেমগুলো সলভ করি। আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই এই লেকচারটা দেখার আগে আমাদের প্রিভিয়াস লেকচারগুলো দেখে এসো, তাহলে আমার মনে হয় এগুলো একটু ইজিলি তোমরা ক্যাচ করতে পারবা। আচ্ছা দেখা যাক, এত মিটার তরঙ্গ দৈর্ঘ্য ফোটনের গতিশক্তি নির্ণয় করো। ভেরি ইজি। আমরা তাহলে ফোটনের কোন ইকুয়েশনটা ইউজ করব? এই ইকুয়েশনটা ইউজ করব, equal h times c by lambda, right. So গতিশক্তি আর শক্তি এটাই। এখন তরঙ্গ দৈর্ঘ্যটা বসাই দাও। আচ্ছা, প্লাঙ্কের ধ্রুবক হচ্ছে কত? 6.63 10 inverse 34 joule second, right. আর এটা হচ্ছে আলোর বেগ 3 times 10 to the 8 ms inverse 1 by তরঙ্গ দৈর্ঘ্যটা মিটারে আছে, তাহলে আমরা 4650 into 10 inverse 10 metre. এখানে আমরা আরও কিছু ভেরিয়েশন দেখাবো, দেন বুঝতে পারবো। আমরা ক্যালকুলেটর যদি প্রেস করি বোঝা গেল, দেখো 6 পয়েন্টস আমার সাথে সাথে করে ফেলতে পারো। 10 inverse 34 34 times 3 times 10 to the 8 bracket close, আচ্ছা ব্র্যাকেট ক্লোজ, আচ্ছা বাক্স 6650 times 10 to the minus 10। Calculation করলে 2.99 10 inverse 19, 2.99 10 inverse 19 এত জুল হবে, একক জুল হবে।
দেখো সেকেন্ড জুল সেকেন্ড, যেহেতু এখানে একক হচ্ছে কি joule second, second per second চলে যাবে, মিটার মিটার চলে যাবে, তাহলে জুলই থাকবে। এনার্জির একক হচ্ছে কি জুল। সো এখানে একটু খেয়াল করো, যেমন এখানে তরঙ্গ দৈর্ঘ্যটা মিটারে আছে, এটা যদি কথার কথা এভাবে বলতো, ধরো 600 ন্যানোমিটার, এক্স ফর এক্সাম্পল ন্যানোমিটার, তাহলে ন্যানোমিটার থেকে মিটারে নিয়ে গেলে কী করতে হবে, 10 ইনভার্স 3 দ্বারা গুণ করতে হবে। তখন আমাদের ল্যামডা আসবে হচ্ছে এরকম 10 ইনভার্স 10 মিটার, 10 ইনভার্স 9-এ নিয়ে আসতে হবে যদি ন্যানোমিটার হয়। এই জন্য আমি কনভার্সনটা যদি লিখে দিই এরকম 1 ন্যানোমিটার মিনস 10 ইনভার্স 9 মিটার। আবার অনেক সময় অ্যানস্ট্রমে দেওয়া থাকে, তরঙ্গ দৈর্ঘ্য অ্যানস্ট্রমে দেওয়া থাকে। ল্যামডা মনে করো 600 অ্যানস্ট্রম কথার কথা, হ্যাঁ অ্যানস্ট্রম, অ্যানস্ট্রম মানে হচ্ছে 10 ইনভার্স 10 মিটার, তখন 10 ইনভার্স 10 দ্বারা গুণ করতে হবে। অনেক সময় পিকোমিটার দিয়ে থাকতে পারে, পিকোমিটার, তখন 10 ইনভার্স 12 মিটার। আর দেখো তাহলে ন্যানোমিটার, ন্যানোমিটার হলে কত হবে, 10 ইনভার্স 9 দ্বারা গুণ করতে হবে। অ্যানস্ট্রম বললে 10 ইনভার্স 10 দ্বারা গুণ করতে হবে, আর পিকোমিটার বললে 10 ইনভার্স 15। আর একটা আছে femtometer, 1 femtometer means 10 inverse 15 metre. যদি মাইক্রোমিটার বলে, এরকম মাইক্রোমিটার বলে, তাহলে আমরা 10 ইনভার্স 6 মিটার করব। সো এর চেয়ে ছোটো দিবে না, এই কনভার্সনটা একটু বুঝলাম। মিলিমিটার হলে 10 ইনভার্স 3 হয়, সেন্টি হলে 10 ইনভার্স 2 হয়, মাইক্রো হলে 10 ইনভার্স 6, ন্যানো হলে 10 ইনভার্স 9, অ্যানস্ট্রম হলে 10 inverse 10, femtometer 10 inverse 15, picometre বললে 10 ইনভার্স 12 মিটার। সো আমরা এই কনভার্সনগুলো দিয়ে ইজিলি ম্যাথ করতে পারবো। ওকে, তাহলে প্রতিটি ফোটনের শক্তি গতিশক্তি হচ্ছে এত। এখন যদি 10টি ফোটন বলে তাহলে 10 দ্বারা গুণ করবা। আশা করি এই ধরনের প্রবলেমগুলো তোমরা ফেস করতে পারবে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 2.99 into 10 inverse 19 joule, 2.99 into 10 inverse 19 joule. একটু মিলিয়ে দেখবা। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো একটি 100 মেগা ইলেকট্রন ভোল্ট ফোটনের কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। যেহেতু এনার্জিটা দিয়ে আছে, এনার্জিটা হচ্ছে 100 মেগা ইলেকট্রন ভোল্ট, মেগা মানে হচ্ছে 10 লাখ। সো 100 টাইমস 10 to the 6 এত electron volt, mega electron volt বলতে 10 to the 6 electron volt. হ্যাঁ, তাহলে এখন খেয়াল করো আমরা মেগা ইলেকট্রন ভোল্ট বসানোর পর যেটা করতে পারি সেটা হচ্ছে কি, ফোটনের আমরা এই ইলেকট্রন ভোল্ট থেকে জুলে নিয়ে যাবা। একটা জিনিস মাথায় রাখবা, ইলেকট্রন ভোল্ট থেকে যদি জুলে নিয়ে যেতে চাও তাহলে গুণ করতে হবে ইলেকট্রনের চার্জ দ্বারা। আমি ধরো 1 ইলেকট্রন ভোল্ট মানে কত, 1.6 টাইমস 10 ইনভার্স 19 জুল।
আচ্ছা, এই কনভার্সনটা মাথায় রাখতে হবে। আর জোল থেকে ইলেকট্রন ভোল্টে নিয়ে গেলে তাহলে ইলেকট্রনের চার্জ দ্বারা ভাগ করতে হবে। হ্যাঁ, তো টেনশন করার কিছু নেই, আমরা এখন এটা ইউজ করব। সো আমাকে কি চেয়েছে? ফোটনের কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়। আচ্ছা, ইকুয়াল আমরা এইচ নিউ এটা ইউজ করি, তাহলে এখান থেকে নিউ মানে কম্পাঙ্ক, কম্পাঙ্ক কত? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি nu equal E by H, E by H. E হচ্ছে কত? আমাদের এটা পেয়ে গেছি, তাহলে আমরা 100 into 10 to the 6 into electron volt থেকে জোড়া নিয়ে যাব 1.6 into 10 inverse 19 by H হচ্ছে কত? 6.63 10 inverse 34 joule second, ঠিক আছে। আচ্ছা, এনার্জি ডাইরেক্ট আমরা একক ইউজ করবো জোল সেকেন্ড, এটা এদিকে চলে যাবে, আর এত জোল, ঠিক আছে, একক, টেনশন করার কিছু নেই। আমরা এটাকে ক্যালকুলেশন করলে কত পাবো? 10 to the 100, 10 to the 8 হবে। আচ্ছা, 10 to the 8 Times কত হবে এটা? 1.6 into 10 to the 19 minus 19 এত divided by 6.63 10 inverse 34 34। Okay, তাহলে 2.41 into 10 to the 22, 2.41 times 10 to the 22 এত MS inverse 1। আচ্ছা, সরি, এটা কম্পাঙ্কের একক হচ্ছে হার্টস, যেহেতু জোল জোল চলে যাবে, per second, per second means hertz, তাহলে এত হার্টস। ওকে, আর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। সো তরঙ্গ দৈর্ঘ্য কীভাবে নির্ণয় করবো আমরা সেটাকেও করতে পারি। সেটা হচ্ছে এরকম, তরঙ্গ দৈর্ঘ্য বের করার জন্য equal h nu, h times c by lambda, এটা ইউজ করব। সো আমরা এখান থেকে কি বের করব? সি ইকুয়াল নিউ ল্যামডা থেকে করতে পারি, সি ইকুয়াল নিউ ল্যামডা এখান থেকে বের করতে পারি। So lambda equal c by nu, right, c by nu. So আমরা এটা ইউজ করব, এটা দিয়ে করা তাড়াতাড়ি, শুধু এটা দিয়ে করতে পারো, এটা দিয়ে করতে পারো। এটা এনার্জি যেহেতু দিয়ে আছে, এইচ এর মান বসাই দাও, সি বাই ল্যামডাটা বের করতে পারবো। আমরা এটা দিয়ে একটু শর্টকাট করে ফেলতে পারবো। 3 times 10 to the 8 ms inverse 1 by এটা কত পাইছি আমরা? 2.41 10 to the 22, 2.41 10 to the 22, এটা per second, right, hertz means per second, per second চলে যাবে। তাহলে আমরা 3 into 10 to the 8 divided by 2.41 times 10 to the 22, ওকে, যদি বসাই 1.24 10 inverse 14, 1.24 times 10 to the minus 14 এত মিটার হবে। সো এটা আমরা কি বের করে ফেলেছি? আমরা তরঙ্গ দৈর্ঘ্যটা বের করে ফেলেছি। আচ্ছা, এভাবে করে করে আমরা 3 নম্বর প্রবলেমটাতে যাই। সেটা হচ্ছে কি বলা আছে দেখো, কোনো ইলেকট্রনের দুটি শক্তি স্তরের পার্থক্য এত কিলোজুল পার মোল হলে ইলেকট্রনের বিকিরিত শক্তির পরিমাণ আর তরঙ্গ দৈর্ঘ্য ফ্রিকোয়েন্সি কত হবে? এটা সেম ওয়েতে আমরা করতে পারি। আচ্ছা, বলা হচ্ছে দুটি শক্তি স্তরের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, শক্তি স্তরের পার্থক্য হচ্ছে এটা, মনে করো যে কোনো একটা কক্ষপথ, এটা একটা কক্ষপথ, দুটির মধ্যে শক্তি স্তরের পার্থক্য এটা মনে করে E1, এটা মনে করে E2। তাহলে শক্তি স্তরের পার্থক্য হতে এত কিলোজুল পার মোল, তার মানে খেয়াল করো 6.023 into 10 to the 23 টি ইলেকট্রনের জন্য শক্তির ব্যবধান ডেলি, ডেলি মানে হচ্ছে আমরা H nu, right? H nu or H times C by lambda. So nu del E means E2 minus E1, del E means E2 minus E1. ব্যবধান হচ্ছে কত? এত kilojoule per mole. So 339.1 into 10 to the 3 এত জুল পার মোল, এত জুল। সো এখন যদি বলি সুতরাং একটি ইলেকট্রনের জন্য শক্তির ব্যবধান তাহলে কত হবে? এটা ভাগ করো 339.1 into 10 to the 3 joule by 6.023 10 to the 23, calculation করে চলে আসবে। তাহলে আমরা এটাকে যদি এভাবে করি 339.1 times 10 to the 3 divided by 6.023 times 10 to the 23, তাহলে আমরা প্রতিটির জন্য যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্রতিটি ইলেকট্রনের জন্য যেটা পাচ্ছি, আবার আমরা যদি একটু করে 10 to the 23 না, আমার একটু ভুল হয়েছে, 339.1 times 10 to the 3, okay, divided by আমরা বসানোর সময় 6.023 10 to the 23, 3 বসাইছিলাম, 23 হবে, ওকে, 5.63, 5.63 into 10 to the minus 5.6.023 10 to the 23, 5.63 into 10 inverse 19 joule, এতটুকুই পাচ্ছি। তোমরা একটু আবার ট্রাই করতে পারো, আমার কোথাও কোনো প্রবলেম হচ্ছে কিনা। আবার যদি করে আরেকবার চেক করে দেখি, 339 পয়েন্ট, আচ্ছা যাই হোক এটা তো আমরা বুঝলাম, into 10 to the 3 ওকে, এটাকে আমরা ডিভাইড করব 6.023 10 to the 23, আচ্ছা 5.63। সো তোমরা একটু চেক করবা এত জোল। তাহলে প্রতিটি ইলেকট্রনের জন্য শক্তির পার্থক্য হচ্ছে এত। এখন বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য ফ্রিকোয়েন্সি কত হবে? তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কীভাবে বের করব? যেহেতু আমরা একটি ইলেকট্রনের জন্য এনার্জি পেয়ে গেছি, তাহলে ই ইকুয়াল এইচ নিউ এটা ইউজ করে আমরা কি করতে পারবো? ফ্রিকোয়েন্সিটা বের করতে পারবো। নিউ মিনস হচ্ছে কত? E by H, E by H. So E by H means হচ্ছে কি আমরা কি করতে পারি? ই বাই এইচ, ই হচ্ছে কত? 5.63 10 inverse 19 joule by 6.63 10 inverse 34 joule second. Okay fine. তো এটাকে তুমি যদি করো ডিভাইড করো 6.63 10 টু the কত -34, তাহলে 8.49 10 to the 14 hertz। আমি যদি এটা করি 5.63 times 10 to the minus 19 divided by 6.63 into 10 to the কত -34। আচ্ছা, এটাকে আমরা ইএনজিতে যদি নিয়ে যাই 10 inverse 14, আবার একটু হিসাব করি 5.5 5.63, ক্যালকুলেটর কি কোনো সমস্যা করছে নি কোনো? 10 inverse 19 divided by, আমারটা অবশ্যই MS calculator, 6.63 10 inverse 34। ওকে, আচ্ছা আসুক, আমরা যদি বলি এটা হচ্ছে নিউ, তাহলে হবে কত? 8.49। আমরা তোমরা কাইন্ডলি এটা একটু প্রেস করে দেখবা কোনো প্রবলেম আছে কিনা। 8.49 টাইমস, আচ্ছা এত হার্টস আসতেছে। সো এখান থেকে আমরা যদি বলি তোমরা তরঙ্গ দৈর্ঘ্য ফ্রিকোয়েন্সিটা কত হবে, তরঙ্গ দৈর্ঘ্য বের করো, সি ইকুয়াল নিউ ল্যামডা, এখান থেকে ল্যামডা ইকুয়াল কত বের করে ফেলো, ঠিক আছে। এটা একদম ইজি একটা প্রবলেম। 4 নম্বর প্রবলেমটা দেখি আমরা, রাস্তার ট্রাফিক সিগন্যালের সবুজ আলো তরঙ্গ দৈর্ঘ্য এত ন্যানোমিটার হলে ফ্রিকোয়েন্সি ও তরঙ্গ সংখ্যা নির্ণয় করো। তো ফ্রিকোয়েন্সি যেহেতু আমরা C equal nu lambda, so nu equal C by lambda. সেখানে C means 3 times 10 to the 8 ms inverse 1, R lambda nanometre আছে, মিটারে নিয়ে গেলে 10 ইনভার্স 9 দ্বারা মাল্টিপ্লাই করবো, 10 inverse 9 meter, right? So you get your required frequency. I mean এভাবে 3 times 10 to the 8 ডিভাইডেড বাই, এগুলো সবগুলো ক্যালকুলেটর দিয়ে টু স্টেপ মেরে দিতে পারবো, একদম ইজি। 10 ইনভার্স 9, তা আমারই কোনো বিষয় নয়। 571.571 point, আচ্ছা 5.71, 5.7142, আচ্ছা যাই হোক 4243 হবে বা 4 পর্যন্ত নিলাম, ইন্টু 10 to the 14 hertz, ঠিক আছে। যেহেতু এখানে আমাদের নিউ চেয়েছে, কম্পাঙ্ক হচ্ছে হার্টস, ঠিক আছে, 10 to the 14। আচ্ছা তুমি যদি 5.71 লিখো তাহলে 10 to the 12 পাবো আর কি, একই হিসাব। এরপর দেখো তরঙ্গ সংখ্যা। তরঙ্গ সংখ্যা বলতে অ্যাকচুয়ালি তরঙ্গ সংখ্যা মিনস হচ্ছে 1 বাই ল্যামডা। সো 1 বাই ল্যামডার ভ্যালু কত? 1 বাই ল্যামডার ভ্যালু যদি বলতে চাও তাহলে 1 বাই ল্যামডা, দেখো এখান থেকে ল্যামডা মানে হচ্ছে কত? ল্যামডা মানে হচ্ছে c by nu, right? C by nu. So 1 by lambda কত হবে? 1 বাই ল্যামডা হলে সুতরাং এখান থেকে যদি 1 বাই ল্যামডা বলো, উল্টে দাও, তাহলে নিউ বাই সি হবে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে nu by c, nu by c, nu হচ্ছে 5.71। এটাকে আমরা ডিরেক্টলি ভাগ করে ফেলি তাহলে হয়ে যাবে, আমাদের এত কত কষ্ট করতে হবে না। সেটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে এরকম যে দেখো এটাকে তুমি এখন কি করো, ডিভাইড করো, ডিভাইডেড বাই সি মিনস আলোর বেগ 3 times 10 to the 8। ওকে, চলে আসবে আমাদের 190.190 1 পয়েন্ট, আচ্ছা এই এনজিতে নিয়ে যাই আমরা এটা 1.90 times 10 to the 6, 1.90 10 to the 6, 10 to the 6। আচ্ছা এত পার মিটার। এখন অনেকে কোয়েশ্চেন করতে পারো তরঙ্গ সংখ্যা জিনিসটা কি? তরঙ্গ সংখ্যা হচ্ছে এরকম একটা বিষয়, সেটা আমি তোমাদের বলি। তরঙ্গ সংখ্যা, একটা তরঙ্গ মানে কত আমাকে বলো তো? একটা তরঙ্গ দৈর্ঘ্য মানে হচ্ছে up and down, up and এভাবে যাচ্ছে একটা ওয়েভ। সো একটা তরঙ্গ মানে হচ্ছে একটা আপ অ্যান্ড একটা ডাউন মিলে, এটাকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলি। একটা তরঙ্গ শীর্ষ একটা তরঙ্গ পাত মিলে। আবার যদি তুমি শব্দের ক্ষেত্রে বলো, এটাকে আরেকভাবে লিখা যায়, সেটা হচ্ছে এভাবে যেমন আমরা বলি তরঙ্গ সংখ্যাকে, দেখো যেহেতু শব্দ সঞ্চারিত হয়, শব্দের সংকোচন প্রসারণ, আমরা এটা যদি প্রসারণ বলো, সংকোচন হচ্ছে এরকম, আর একটু এরকম হবে, একটা সংকোচন একটা প্রসারণ মিলে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। সো এমনি আমরা এভাবে করে গাণিতিক প্রবলেম হিসাব করি না, সবগুলোকে এটাতে কনভার্ট করে হিসাব করে, ঠিক আছে। সো আমরা তরঙ্গ সংখ্যাটা বের করতে পারবো, আচ্ছা 1 বাই ল্যামডা হিসেবে। এখন ঢাকা মেডিকেলের, আচ্ছা এটা দেখাই আমরা তাহলে।
এমআরআই মেশিনের তড়িৎ চুম্বকীয় বিকিরণের ফ্রিকোয়েন্সি এত মেগাহার্টজ হলে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। সো অ্যাকচুয়ালি এটাও কিন্তু আমি তোমাদেরকে একটু করে যদি ডিটেলস না বলে যদি শর্টকাটটা বলে দিই বুঝতে পারবা। তো তার তরঙ্গ দৈর্ঘ্য চেয়েছে, যেহেতু C equal nu lambda, so lambda equal হচ্ছে কত? C by new. এখন সি মিনস হচ্ছে 3 times 10 to the 8, আর নিউটা হচ্ছে কত? মেগা হার্টস। দেখো মেগা মানে হচ্ছে 10 লাখ, তাহলে 8.25 into 10 to the 11 into mega hertz, mega মানে হচ্ছে 10 লাখ, 10 to the 6, 10 to the 10 actually, mega যদি বলছে 10 to the 6, 10 lakh. Hertz, hertz means হচ্ছে পার সেকেন্ড, এত পার সেকেন্ড, আর এটা হচ্ছে এত ms inverse 1। So calculation করলে যেটা পাবা 3 times 10 to the 8 divided by 8.25 into 10 to the কত হবে 11 6 কত হবে 17, এই তাহলে 3.63 এদের 10 to the কত 10 নাকি 3.63 636 লিখতে পারো into 10 to the minus 10 এত মিটার। ওকে, এরপরটা দেখো একটি মহাজাগতিক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য এত ন্যানোমিটার হলে ফ্রিকোয়েন্সি কত মেগাহার্টজ। আচ্ছা, তো ফ্রিকোয়েন্সি কত মেগাহার্টজ আমরা এখান থেকে বের করতে পারি। মেগা মানে 10 লাখ, সো যত হার্টজ পাবো সেটাকে 10 to the 6 দিয়ে ডিভাইড করতে হবে। ফ্রিকোয়েন্সি কত মেগাহার্টজ, সো আমরা frequency means C by lambda, so C হচ্ছে আলোর বেগ, 3 times 10 to the 8 এত ms inverse 1। আচ্ছা, ল্যামডাটা হচ্ছে এত ন্যানোমিটার, 450 times 10 to the minus 7 এত ন্যানোমিটার, ন্যানোমিটার থেকে মিটারে নিয়ে গেলে 1 nanometer means 10 inverse 9 meter, so কনভার্সনটা এরকমই হবে। অ্যাকচুয়ালি এই ধরনের প্রবলেম অনেকগুলো করতে পারি, বাট আমি কয়েকটা 7টা আমাদের প্রবলেম সলভ করাচ্ছি, আশা করি বাকিগুলো তোমরা বই দেখে ইন ডিটেলস করতে পারবা, এত কঠিন না এগুলো, easy. So the equal h nu h into c by lambda, তারপর c equal f lambda nu lambda, তরঙ্গ শক্তি 1 বাই ল্যামডা, এইগুলো মেগা বলতে 10 লাখ, মাইক্রো বলতে 10 ইনভার্স 6, ন্যানো বলতে 10 ইনভার্স 9, অ্যাংস্ট্রম বলতে 10 ইনভার্স 10, এই জাতীয় প্রবলেমগুলো। আর ন্যানোমিটারকে মিটার নিয়ে গেলে 10 ইনভার্স 9 দ্বারা আমরা মাল্টিপ্লাই করতে হবে। সো অ্যাকচুয়ালি এটা আসবে 3 times 10 to the 8 divided by 450 times কত হবে 10 ইনভার্স 7 আর 10 ইনভার্স 16 হবে, 10 ইনভার্স 6 একসাথে লিখে ফেললে 10 ইনভার্স 16 হবে। সো আসছে আমার এরকমই।
এরকমই আসছে আমাদের মেগা, এটা এরকমই আসছে 6.66, আচ্ছা 6.67 টাইমস এরকম আসছে 10 to the 21 এত হার্টস। এখন মেগা হার্টস যদি লিখো তাহলে কি করতে হবে, 10 লাখ, এই কত হবে 10 to the 6 দ্বারা কি করতে হবে, ডিভাইড করতে হবে। সো অ্যাকচুয়ালি এটাকে আমরা যদি লিখি মেগা বলতে এটা এত হার্টস আসছে, সো এটাকে মেগা হার্টসও যদি হয় 10 to the 6 দ্বারা ডিভাইড করতে হবে। তো তাহলে কত হবে, ডিভাইডেড বাই 10 to the 6, তাহলে আসবে 6.67 10 to the 15, actually পাওয়ার 6 কমে যাবে, এত মেগা হার্টস হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা 7 নাম্বারটা আমি করাবো না, তোমাদেরই করতে হবে, আমি অ্যান্সারটা লিখে দিচ্ছি। এই ভোরবেলা সূর্য থেকে বিকিরিত অতিবেগুনি রশ্মির ফ্রিকোয়েন্সি এত মেগা হার্টস হলে তরঙ্গ দৈর্ঘ্য কম্পাঙ্ক নির্ণয় করো। সো এটা এত মেগা হার্টস, নিউটা হচ্ছে কত, নিউটা হচ্ছে 857.851 10 to the 6, 10 to the 6 এত মেগা হার্টস। মেগা হার্টস বলতে অ্যাকচুয়ালি এটাকে আমরা 10 to the 6 into 10 to the আবার 10 to the 6 দ্বারা মাল্টিপ্লাই করতে এত হার্টস। তাহলে আমাকে বলো তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, তরঙ্গ সংখ্যা নির্ণয় করো। তরঙ্গ দৈর্ঘ্য আমরা কীভাবে বের করবো, দেখো C equal nu lambda. So এখান থেকে দেখো এটা 3 times 10 to the 8, R lambda বলতে এটা, সরি নিউ বলতে এটা, ল্যামডাটা what, lambda তোমরা বের করে ফেলবা, এটা আমি করাবো না। সব কিছু করালে তোমাদের অ্যান্সারটা কমেন্ট বক্সে দেখাতে পারো, হলে তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে। দেখা যাক, ফান করে বললাম তো, তুমি এটা অ্যান্সার বের করে দেখো, আমি পুরস্কার না দিলে বলিও, ঠিক আছে। অবশ্য পুরস্কার কীভাবে দিব সেটা একটা প্রশ্ন, ঠিক আছে, আমি তোমাকে নক দিব, যেই কমেন্ট করবা তাকে পুরস্কারটা দেওয়া হবে। আচ্ছা, কী পুরস্কার দিবে সেটা আমার কাছে থাকুক। আচ্ছা, তরঙ্গ দৈর্ঘ্যের সংখ্যাটা ফান করছি মনে করছো, পুরস্কার দিব, যতজন কমেন্ট করবে ততজনকে পুরস্কার দেবো। I mean answer right হতে হবে কিন্তু। তরঙ্গ সংখ্যা কত, 1 বাই ল্যামডা, তরঙ্গ সংখ্যা 1 বাই ল্যামডা। তো 1 বাই ল্যামডার ভ্যালু কত এটা আমরা বের করবো। অ্যান্সার আসবে পার মিটারে কয়টি তরঙ্গ সংখ্যা, তরঙ্গ সংখ্যা মানে হচ্ছে কি 1 মিটারে কয়টা তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য তো আপ অ্যান্ড ডাউন, তো টোটাল একটা লেন্থ পেয়েছে এতটাতে কতটুকু তরঙ্গ আসছে, ঠিক আছে। এটা তোমরা পারবে, এটা তুমি নিজে করবে। এই দুইটা, একটা প্রশ্নের দুইটা পার্ট আছে, এই দুইটা পার্ট যারা পারবে, পারলে কমেন্ট করে লিখে দিবা, ঠিক আছে। তো অবশ্যই পুরস্কার দিবে, আমি ফান করছি মনে করছো, অবশ্যই পুরস্কার দিব। পুরস্কার কী দিবে সেটা বলবো না, তবে পুরস্কার পাবে।
আমি অনেক সময় ফান করে কথা বলি, কিন্তু দেখা যায় কি স্টুডেন্টরা সিরিয়াসলি নাও না, এটা সিরিয়াসলি বলছি, ঠিক আছে? ওকে, সো এটা বেসিক লেভেলের গাণিতিক সমস্যা। আমরা যখন সিকিউ সলভ করতে যাব তাহলে এরকম অসংখ্য গাণিতিক সমস্যা নিয়ে কথা বলবো, ঠিক আছে? ট্রাস্ট মি, আমার একটা প্ল্যান হলো আমি এই ধরনের কনসেপ্ট পুরোটাই আমি ইউটিউবে তোমাদেরকে দিয়ে দিব। সো ওয়েট করতে থাকো। এটা লেকচার 5। আমার প্ল্যান হচ্ছে প্রায় 32টা লেকচার তোমাদের সলভ করা আমার ম্যাপ অনুসারে, তাহলে ফুল চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু।